আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত গাভী গরুর খামার যাদের বা যারা গাভী গরুর খামার করতে চাচ্ছেন তাদের জন্য। গাভী গরুর খামার করতে গেলে গাভীর জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে করে আপনি বুঝতে পারবেন যে কোন জাতের গাভীগুলো অপেক্ষাকৃত বেশি দুধ দেয় এবং কোন জাতের গাভীগুলো নিয়ে আপনি খামার শুরু করলে অবশ্যই আপনার খামার করে আপনি লাভবান হবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গাভী গরুর জাত নির্বাচনের ক্ষেত্রে প্রথমত মায়ের দুধ উৎপাদনের ইতিহাস সম্পর্কে আপনাকে জানতে হবে। ওলান বড় সড়ো, সুগঠিত, চওড়া, শক্তভাবে দেহের সাথে আটকানো থাকে। দুধ দহনের আগে শক্ত থাকে এবং দহনের পর চুপসে যায় এবং দুধের শিরাগুলো মোটা থাকে। বাটগুলো একই আকারের হবে এবং ওলানে স্পষ্টভাবে দেখা যাবে। চার বাট সমান দূরত্বে ও সমান্তরাল হবে। গায়ের চামড়া মসৃণ, পাতলা ও ঢিলেঢালা হবে। লোম মসৃণ ও চকচকে হবে। হাড় মোটা কিন্তু বেশি মাংসল নয়। পাঁজরের হাড়গুলো সুস্পষ্টভাবে দেখা যাবে। এই বৈশিষ্ট্যগুলো আপনার গাভীর ভেতরে থাকতে হবে। আমাদের দেশের অধিক দুধ উৎপাদনশীল জাতের মধ্যে রয়েছে শাহিওয়াল, সিন্ধি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সংকর জাতের গাভী পরিচিত। দেশি জাতের মধ্যে আছে শাহজাদপুর, পাবনা, মুন্সিগঞ্জ, মাদারীপুর এবং চট্টগ্রাম এলাকার গাভী অপেক্ষাকৃত উন্নত জাত ও দুধ বেশি দেয়। বাংলাদেশে পালিত দুধেল গাভীর জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সি, লাল সিন্ধি, শাহিওয়াল, রেড চিটাগাং, পাবনা ভ্যারাইটি ইত্যাদি। এখন জেনে নিই কোন গাভীর জাত দৈহিক ওজন অনুযায়ী কতটুকু দুধ আপনাকে দিবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান পাঁচশো থেকে ছয়শো কেজি ওজন হলে কুড়ি থেকে পঁচিশ লিটার প্রতিদিন দুধ দিবে। যদি জার্সি গরুর জাত হয় সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি ওজনের জার্সি গরু প্রতিদিন আপনাকে আট থেকে ষোলো লিটার দুধ দিবে। যদি লাল সিন্ধি জাত হয় সেক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি ওজনের লাল সিন্ধি দিনে ছয় থেকে আঠারো লিটার দুধ দিতে পারে। শাহিওয়ালের দিকে যদি দেখি দুইশো বাহাত্তর থেকে চারশো নয় কেজি ওজনের ভেতর হলে সাত থেকে পনেরো লিটার দুধ দিবে। রেড চিটাগাং হলে দুইশো পঁচিশ থেকে আড়াইশো কেজি ওজনের মধ্যে রেড চিটাগাং হলে দশ থেকে বারো লিটার দুধ দিবে। সর্বোপরি পাবনা ভ্যারাইটি যেটা বলছিলাম দেড়শো থেকে দুশো কেজি ওজন যদি হয় সেক্ষেত্রে ছয় থেকে দশ লিটার দুধ আপনাকে প্রতিদিন দিবে। সুতরাং বুঝতে পারছেন আপনারা যে আসলে কোন জাতের গাভী দৈহিক ওজন অনুযায়ী কতটুকু দুধ দিতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যখন গাভী গরু কিনবেন তখন অবশ্যই তার ওজনটাও দেখবেন, শুধু জাত দেখবেন না, ওজনও দেখবেন। যেমন হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলেছি পাঁচশো থেকে ছয়শো কেজি দৈহিক ওজন হলে কুড়ি থেকে পঁচিশ লিটার দেবে। তো সেটা যদি দুশো কেজি হয় বা তিনশো কেজি হয় সেক্ষেত্রে কিন্তু এই দুধ আপনি পাবেন না। সুতরাং আপনাকে যখন নতুন গাভী কিনবেন তখন এই জিনিসগুলো অবশ্যই খেয়ালে রাখবেন। এবং এর আগে যে কথাগুলো বললাম যে গাভীর জাত নির্বাচনে কোন কোন বিষয়গুলো দেখবেন, এই বিষয়গুলো দেখে যদি আপনি সুন্দরভাবে গাভী কিনতে পারেন নিশ্চিতভাবে ইনশাল্লাহ আপনি গাভীর খামার করে লাভবান হবেন, ঠকবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দেবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।